হ্যালো,
হ্যাঁ বলো।
কেমন আছো?
কেমন আর থাকি, যেমন রাখছো ওই রকমই আছি।
বারে, আমি কেমন রাখছি তোমায়? তুমি যে বার এক বার একটা ফোন দিয়ে বলে কথাটা, আমি কেমন রাখছি তোমায় বলো?
এই যে বিয়ে কইরা রাইখা গেছো,
এটা তো স্বাভাবিক, একটা স্বামী, হ্যাঁ, একটা স্বামী যদি একটা কোনো কাজে থাকে বা যদি কাজ করতে যায় তাহলে অবশ্যই তো তাকে একটু সেভাবে তো থাকতে হবে, তাই না?
এক মাস থাইকা চইলা গেছো।
আর তুমি যেটা ভাবতেছো, যেটা মনে করতেছো, আমার তো কাজই এটা, আর আমি আসছি এমনিতে।
তুমি তো দিব্যি সুখেই আছো, কিন্তু আমার তো অনেক কষ্ট হয়, আমার তো ভালো লাগে না একা একা।
আমি সুখে আছি, তাই না? তুমি এটা বলছো আমি, ও আচ্ছা, ঠিক বলছো, আমি সুখে আছি।
হ্যাঁ সুখেই আছো।
আমার সুখটাতে তুমি শুধু দেখলা, কিন্তু তুমি যে কত কষ্টে আছো সেটা তো তুমি বললা না, তাই না? বলো,
তুমি যে আমারে রেখে গেছো আমার অনেক কষ্ট হয়, আমার কোনো কিছুই ভালো লাগে না।
সেই কষ্টের কথাটা একটু বলো না, কি এমন কষ্ট পাইতেছ?
দিন শেষে যখন ঘুমাতে যাই তখন অনেক কষ্ট হয়, তোমার কথা অনেক মনে পড়ে।
তুমি আমাকে দেখতে পাও না, তুমি আমাকে ভালোবাসতে পারো না, তুমি আমাকে ভালোবাসা দিতে পারো না, এই তো না?
হ্যাঁ, আমার অনেক আগের স্মৃতিগুলো অনেক মনে পড়ে। দুপুরবেলা আমারে কেউ বলে না ভাত দাও, কেউ আমারে বলে না ভাত খাও। আমার এগুলোতে অনেক কষ্ট হয়। যখন রাস্তা দিয়ে দেখি অন্যেরা বউরে নিয়ে হাত ধরে রাস্তা পার করে, আমার তখন কলিজাটা ফেটে যায়, আমার অনেক কষ্ট হয়।
আসলে কি করব দেখো, ভাগ্যের নিয়তি। আর আমি যে প্রবাসে আসছি শুধু একমাত্র তোমার কারণে। আর যদি তোমাকে সুখে শান্তিতে ভালোকে যদি নাই রাখতে পারবো,
আমার লাগবে না টাকা, তুমি তাড়াতাড়ি চলে আসো।
আমি যদি যাব যখন, তখন তো তোমার সাথে আমি যে অত্যাচারটা করব তখন তো তুমি আর সেটা সহ্য করবে না। তখন
কেন সহ্য করব না?
বারে, তোমার কাছে যেরকমভাবে আমি মানে আপত্তি করি, যেভাবে একটা চাহিদা করি, তুমি কি সেটা বলো বা সেটা করো বলো? তুমি সব সময়
অবশ্যই এইবার আসো, অবশ্যই করব।
মানে এবার আসা বলতে কি তুমি আবার অনেক শিক্ষা পাইছো বুঝে আমার আমি এইখানে আসাতে, না?
আমার ভালো লাগে না।
আচ্ছা, এখন ভালো লাগবে। আজকে এই কথা বলছি না, আর কালকে যদি আবার কথা বলি, আবার রাতে যদি একটু ভিডিও ফোন দিয়ে কথা বলি, তাহলে দেখবা আসলে অনেক ভালো লাগবে তোমার। তুমি রাগ করো না লক্ষ্মী আমার, প্লিজ।
সত্যি তুমি আসবা তো?
আমি তো যাব, আর যখন যাব তখন তো আর 2টা মাস একভাবেই থাকবো, 2 মাস পরে আবার আমাকে আসতে হবে, তখন আসতে দেবে না?
আমি এত কিছু জানি না, তুমি তাড়াতাড়ি চলে আসো।
আহারে, তুমি এত ছোট মানুষের মতো পাগলামো করলে আমি কেমনে কি করি বলো?
আমার সব সময় শুধু তোমার কথাই মনে পড়ে, আর সব সময় তোমারে পাশে পেতে মন চাই।
আমি তো বুঝতেছি আসলে তুমি ছোট থেকে যেভাবে মানুষ হয়েছো, আমি জানি আমার ভালোবাসা পেয়ে তুমি সব কিছু ভুলে গেছো, আবার আমি কাছে নেই এটা।
আমি আগে তুমি যাওয়ার আগে বুঝতে পারিনি যে তুমি দূরে থাকলে আমার এতটা কষ্ট হবে। যদি বুঝতে পারতাম তাহলে আমি তোমারে জীবনেও যেতে দিতাম না।
তাই আমাকে যাইতে দিতে না তুমি?
হুম। না।
ওরে বাবা রে, এইরকম বউ মানুষের ঘরে ঘরে কয়টা আছে? দেখো তুমি আমাকে এতটা মানে ভালোবাসো, এতটা যে লাইক করো, এটা আমি আগেও বুঝি নাই। যদি বুঝতাম তাহলে সত্যি আমিও কিন্তু আসতাম না, জানো।
তোমারে পাঠানোর পর আমার অনেক কষ্ট হয়।
আচ্ছা কষ্টটা মেনে নাও একটু, এই কয়েকটা দিন, হ্যাঁ, তারপরে দেখবা সব ঠিক হয়ে যাবে। এটা নিয়ে আর টেনশন করো না, হ্যাঁ।
তাহলে তুমি কবে আসবা?
আচ্ছা আমি যখন যাব তখন তোমাকে ফোন দিব। যাব এই আগামী 2 মাস পরে আমি রওনা দেব।
সত্যি আসবা 2 মাস পর?
হ্যাঁ 2 মাস পরে আসবো। তবে একটা কথা শুনলে তো তুমি আবার কষ্ট পাবা। আমি 2 মাসের ছুটি নিয়ে আসতেছি, হ্যাঁ, আমি একবারে আসতেছি না, তাহলে কি করব?
কেন, তুমি একবারে চলে আসো।
একবারে যাব?
একবারে কি আসা যায় না?
কেন একবারে আসলে যে আমার এদিকে আমি যে কর্মটা করতেছি এটা তো আমার বেহাতে চলে গেলে তখন আমি কেমনে চলবো বলো?
দেশে আইসা কিছু করবা, এত টাকার দরকার নাই তো। আমি শুধু তোমার ভালোবাসা চাই, আমার টাকার দরকার নেই।
আচ্ছা দেশে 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 এসে তোমাকে নিয়ে আমি একটা ইয়ার দোকান, কসমেটিকের দোকান দেবো, তুমি করবা?
হুম, অবশ্যই করব।
সত্যি?
হুম।
এই যে মেয়ে মানুষদের এই একটা স্বভাব, তাদের কসমেটিকের কথা বললেই না তারা অনেকটা আনন্দ পায়।
আমি
আর যখন বলা হয়, স্বামী যখন বলে যে একটু আসো, একটু ভালোবাসবো, একটু আদর দেবো, তোমার ছেলে মানুষই যাবে না, তুমি এত কেন, তুমি তো রাতে তো ভালোই বাসলে, রাতে এটা করলা, তখন এইরকম আর কিছু হয় না। আর যখন বলা হয় যে কসমেটিক নিয়ে দেবো, কসমেটিক দোকান দিয়ে দেবো, তখন না অনেক খুশি। কেন এরকম কেন বলো তো, মেয়েরা এরকম কেন?
খুশি তো হবই, কারণ কসমেটিক্সের দোকান দিলে তাহলে তো যা যা লাগবে ওখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবো।
তাই?
হুম।
তাহলে কসমেটিকের দোকান যখন দিবা তখন আমাকে তো যাইতে দিবে না তুমি। সবসময় তো মেয়ে মানুষ আসবে, তখন কি আমাকে যাইতে দিবা ওখানে?
না, যেতে দেব, কিন্তু তুমি আর ওইভাবে থাকতে হবে।
তাই?
হুম, কারো দিকে তাকাবা না, তুমি শুধু আমার দিকে তাকাবা।
আহা, এই যে দেখো। আচ্ছা চোখ কি কারো আপন পর তুমি বলো?
তুমি কোনো মেয়ের দিকে তাকাবা না, কেউ আসলে তুমি আমার দিকে তাকায় থাকবা।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, তোমার মতো করে তুমি দোকানদারি করবা আর আমি আমার মতো করে বসে থাকবো, তাই তো?
হুম।
তোমাকে পাহারা দেওয়ার জন্য, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সামনে 2 মাসের মধ্যে আসি, আমি একবারে চলে আসবো, তাহলে আর কোনো যাব না, হ্যাঁ।
সত্যি আসবা?
সত্যি সত্যি সত্যি। আর কোনো কথা আছে তোমার?
আচ্ছা, তাহলে তুমি আসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে টেনশন কিন্তু একদম করবে না, হ্যাঁ।
আচ্ছা।
রাত্রে ঘুমাবে কিন্তু খুব অনেক সুন্দর করে।
আমি অনেক খুশি হয়েছি তুমি আসবে শুনে।
আমি আসাতে তুমি অনেক খুশি হবা?
হুম।
আরে খুশি তো আরও বেশি আমি হব, কারণ আমি যে 4 বছর থেকে আসি প্রবাসে, আর কত কষ্ট করছি তোমার জন্যে, একটা রাত যে কত কষ্টে গেছে সেটা তো কখনো কল্পনা করে বলতে পারবো না। আর সেই রাতটা একবারে এক মুহূর্তে আমি তোমাকে সেই রাতের ভালোবাসাটা যে কী দেবো সেটা তুমি নিজেও বুঝতে পারবে না। তখন কিন্তু আর কোনো,
তোমাকে ছাড়া থাকতে আমারও অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ এই জন্য তো বলছি, আর সেই সময় কিন্তু কোনো অজুহাত চলবে না, হ্যাঁ।
হুম।
ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ওকে, তাহলে এখন রাখো।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।